আসসালামু আলাইকুম, শুভ দুপুর। একগুচ্ছ রজনীগন্ধের শুভেচ্ছা দেশ এবং দেশের বাইরে যে আপুরা ভাইয়ারা আমার ব্লগিংটা দেখেন, সবার উদ্দেশ্যে বলছি। এখন আমি একে একে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হোক, তারপরে আপনাদের উপকরণটা বলতেছি কি আজকে রান্না করব। অনেক বড় একটা রিঠা মাছ আপনার ভাইয়া এনেছে, সেটা দিয়ে রান্না করব হলো আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল, কারণ বড় মাছের ঝোলটা খেতে খুব ভালো লাগে। এখানে আমি সব মশলা মিক্স করে নিয়েছি, আদা রসুন ধনিয়া গুঁড়ো তেজপাতা সব। মশলাটা একে একে কষানো হোক। মশলাটা কষানো হচ্ছে। তারপরে আমি টমেটোটা দিয়ে দেব, কারণ একটু কাঁচামরিচ দিয়ে দিলাম ঝাল হওয়ার জন্য, কারণ তরকারিতে ঝাল না হলে ভালো লাগে না। ঝাল, তেল, লবণ সব যদি ঠিক থাকে তাহলে তরকারি টেস্ট আসে। এখানে আমি আরেকটা রান্না করতেছি, রান্না কি ভাজতেছি সেটা আপনাদের শেয়ার করব। বেগুন ভাজা করতেছি। একটু মশলা দিলাম তরকারিতে, মশলাটা মনে হলো কম হয়েছে, কারণ বড় রিঠা মাছের তরকারি তো মাছটাতে বেশি সবজি দিব না, শুধু আলু দিয়ে ঝোল, টমেটো দিয়ে ঝোল করব। এই টমেটোটা দিয়ে দিচ্ছি। একে একে আমি বেগুন ভাজাগুলো তুলে ফেলবো। বেগুন ভাজাগুলো হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। এখন বেগুন ভাজা হয়ে গেছে আমার। আমি অন্য কিছু আবার করব, কারণ একটা আইটেম তো করা যায় না, আইটেম আরও বেশি করতে হয়। এটা আমার বেগুন ভাজা।
এখন আমি এই জায়গাতে মাছটা দিয়ে দিব। মাছ দিয়ে মশলা দিয়ে একবারে কষানো হবে। বড় রিঠা মাছ, পদ্মা রিঠাটা পদ্মার ছিল আর অনেক বড় ছিল, খুব টেস্ট হবে মনে হয় মাছটা, কারণ বড় মাছের টেস্টই আলাদা। এটা আপনি যেভাবে রান্না করেন, কিন্তু ঝাল মশলাটা একটু বেশি দিতে হয়। বড় মাছের তরকারিতে সবজিটা অতটা বেশি ভালো লাগে না, তাই আমি শুধু টমেটো আর আলু দেবো, অন্য কোনো সবজি ইউজ করবো না এখানে, কারণ অন্য কোনো সবজি দিলে অতটা ভালো লাগবে না। রান্নাটা হচ্ছে এখন রান্নার সবারই টাইম দুপুরবেলা, কারণ একটার পর একটা রান্না করতেই হয়। কারণ আমাদের মেয়েদের তো যারা বাইরে কাজ করে তাদের সময়টা অন্যভাবে কাটে। আমরা যারা মহিলা বাসায় থাকি, হাউস ওয়াইফ, তাদের তো রান্না কীভাবে রান্না করা যাবে, ফ্যামিলিকে সুন্দরভাবে পরিবেশন করা যাবে এবং ঘর গুছিয়ে কীভাবে রাখা যাবে, ঘরটা পরিপাটি যারা করে, সবার ক্ষেত্রে আমি বলছি না, অনেকে অতটা করে না, আবার অনেকে অনেক ঘর বাসা খুব পরিষ্কার রাখে, একদম সুন্দর করে গুছিয়ে রাখে এবং রান্নাটাও সুন্দর করে পরিবেশন করে। রান্নার ক্ষেত্রে রান্নাটাও খুব ভালো করে করে এবং পরিবেশনটাও সুন্দর করে করে, তাদের ক্ষেত্রে বলছি। তাহলে অনেক কাজ থাকে, কাজের শেষ নাই। এই টমেটোটা দিয়ে দিচ্ছি। এখন আমি মাছটা একটু পরে তুলে ফেলবো, কারণ রান্না করতে বড় মাছ তো রান্না করতে একটু সময় লাগবে, মশলাটা কষাতে করতে, কারণ ছোট মাছে রান্নাতে বেশি দেরি হয় না, কিন্তু বড় মাছ রান্না করতে একটু টাইম লাগে। একটু যদি ভালোভাবে রান্না করেন, যে ঝাল তেলটা ঠিক হলো, কষানোটা ভালো হলো এবং সবজিটাও কম দিয়ে ঝোলটা করলে পরে ভালো লাগে। আর এখন তো শীতের দিন, টমেটোটা দিলে আরও ভালো লাগে, ধনিয়া পাতা দিলে পরে। আজকে আমি শাক ইউজ করবো না, শাকটা মানে তো আমি আগের ব্লগে বলেছি, পেঁয়াজ আদা রসুন ভেজে পাটা বা ব্লেন্ডারে ফেসে নিতে পারেন, ব্লেন্ডারেও করতে পারেন। আর যদি ওইটা না ইউজ করেন, আজকে আমি জিরা পাউডার আর হলো ইউজ করব, জিরা পাউডার আর হলো ধনিয়া পাতা ইউজ করব। এখন মাছটা আমি একে একে তুলে ফেলছি।
তুলে পানিটা দিয়ে দেবো। আলুটা তেলে আমি ভেজে রেখেছি, কারণ মাছটা যেহেতু বড় একটু মজা করে রান্না করার চেষ্টা করতেছি। জানি না কতটা মজা হবে, কিন্তু চেষ্টা করতে। আমাদের এদিকে মানে আপনারা সাউন্ড পাচ্ছেন, আমাদের এদিকে একটা বিল্ডিংয়ে ঢালাইয়ের কাজ হচ্ছে, তাই ঢালাইয়ের সমস্ত সাউন্ডটা এদিকে চলে আসতেছে মেশিনের। মাছটা তুলে নিব, তারপর এখন আলু দিয়ে ঝোল দিয়ে দিব। আপনার ভাই বাসায় আমার ছোট বোন আসছে, ছোট বোনের হাজব্যান্ড আসছে, বাচ্চারা আসছে। আবার আজকে আমি আমার বাসায় আমার বড় বোনের ফ্যামিলিকেও দাওয়াত করছি দুপুরে খাওয়ার জন্য। এই তরকারিটা রাতের জন্য, দুপুরে একটু ভালো মন্দ আয়োজনের ব্যবস্থা করছি, ওগুলো আমি রান্না করেছি এর আগে, ওটা আপনাদের অন্য ব্লগিংয়ে দেখাবো। এটা রাতের জন্য করতেছি, কারণ বাসায় মেহমান আসলে পরে ভাল লাগে। আমার ছোট বোন আসছে, আমার ছোট বোন গোপালগঞ্জ থাকে, ও ঢাকা বেড়াইতে আসছে, ওদের ঢাকায় ফ্ল্যাট আছে, ওই ফ্ল্যাটে আসছে। এটা আলুটা দিয়ে দিলাম। তাই আজকে আমার বাসায় ও ফ্ল্যাটে উঠে, ওদের ফ্ল্যাট পান্থপথে, ওখানে উঠে, কিন্তু বোন তো আসতেই হয় বোনের বাসায়, তাই বোনকে বলছি আইসা আমার কাছে কিছুদিন থাকার জন্য। তা রান্না করতেছি। হ্যাঁ, এটা কষাবো, কষানোর পরে মাছটা দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কথা বলতেছেন সবাই, বাসায় মেহমান তো, একটু বাইরে সাউন্ড শোনা যাচ্ছে, মনে কিছু করবেন না। এখন আলু দিয়ে মাছটা মশলা দিয়ে কষাবো। আলুটা আমি ভেজে রেখেছি আগেই, কারণ আলুটা যদি বড় মাছের তরকারিতে বা মুরগির মাংসে বা গরুর মাংসে তেলে আলাদা একটু ভেজে দেন, তাহলে একটু আলুর টেস্টটা আলাদা রকম আসে। তাই আমি এখন পানিটা দিয়ে দিব, ঝোলের পানিটা। একটু ঝোল রাখবো, কারণ এই বড় মাছের আগেই বললাম, বড় মাছের তরকারিতে একটু ঝোলটা দিলে ভালো লাগে। রান্নার পরে অনেক কাজ থাকে ভাই, কাজের শেষ নাই, একটার পর একটা কাজ করতেই হয়।
এই যে এখন বলক আসবে, বলক আসলে পরে, কারণ আলুটা কষানোতে আর সিদ্ধ আমি ভেজে নিয়েছি, এতে আলুটা অনেকটা গলে গেছে। এখন শুধু বলক আসলে পরে পানিটাও যদি ভালো করেই হয়ে যায় তাহলেই আমার রান্নাটা হয়ে যাবে। বলক আসতেছে, রান্নাটা হয়ে যাচ্ছে। এখন রান্নার পরে অনেক ঘরের কাজ থাকে, ঘরে এলোমেলো থাকে, একটু গোছ গাছ করা লাগে, তারপরে গোসল আছে, নামাজ পড়া আছে, মহিলাদের অনেক কাজ থাকে। যদি বললাম তাকে যদি করতে হয়, করা যায় ওইভাবে। আর যদি ভাবেন যে না অত গোছ গাছ করতে হবে না, অত ভালো করে খেতে হবে না, তাহলে কোনো কাজ নেই, তাহলে <clears throat> অল্প কাজে আপনি আরাম করতে পারবেন। আর যদি ভাবেন যে আপনি সব কিছু গোছ গাছ করে পরিপাটি করে থাকতে হবে, তাহলে আরামের জায়গায় ব্যারাম হয়ে যাবে, আরামের জায়গায় ব্যারাম হয়ে যাবে। একটু দাঁড়ায় রয়েছি, রান্নাটা হচ্ছে। আমার ফুল মাছটা যে কষায় রাখেছি, এখন মোটামুটি বলক আসলে মাছ আর ধনিয়া পাতাটা দিয়ে দিব, একটু জিরা পাউডার দিব, কারণ একটু শীতের দিনে ধনিয়া পাতা টমেটো দিলে তরকারিটা স্বাদটা আলাদা রকম লাগে, একদম ভালো লাগে। এখন আমার তরকারিটা মোটামুটি হয়ে আসছে। তরকারিটা হয়ে আসছে। তারপরে মাছ দিয়ে ধনে পাতা দিয়ে জিরা দিয়ে নামিয়ে ফেলবো। মাছটা আমি আগেই কষায় রেখেছি, অতটা বয়েল করতে হবে না, মোটামুটি কষানো হয়ে গেছে। এখন হ্যাঁ, এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, মাছটা দিয়ে দিলাম, মোটামুটি আলু গলে গেছে। মাছটা দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিব।